উত্তর পূর্ব দিকের যে গেট, সেই গেট থেকে আতশবাজির মাধ্যমে এবং শূন্য উচ্চ বিদ্যালয় কলেজের চক্র স্কাউট দলের অভিবাদন এবং তাদের প্যারেডের সাথে সাথে দুই দলের খেলোয়াড়রা কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করছে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছুক্ষণের ভিতরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি জাঁকজমকভাবে পশ্চিম বীরগাঁও ইউনিয়ন মাঠে প্রবেশ করছেন। পশ্চিম বীরগাঁও ইউনিয়ন ইতিমধ্যে মাঠে প্রবেশ করছেন গোলরক্ষক ওয়াহিদকে নিয়ে।
আমাদের যারা মিডিয়া কর্মী রয়েছে তারা বিভিন্নভাবে এই খেলাটির লাইভ
আমরা দেখতে পাচ্ছি এর সাথে আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব লুৎফুর রহমান জায়গিদার খোকন সাহেব ওনার দলকে নিয়ে মাঠে প্রবেশ করলেন। দেশ এবং প্রবাস থেকে যেভাবে যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি সিটওয়াই শাহিন সহ পশ্চিম বীরগাঁও ইউনিয়নের যত উপদেষ্টা মণ্ডলীরা আছেন সবাই কিন্তু খেলোয়াড়দের সাথে আসছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। ওনাদের সাথে সাথে আমরা টাইগার নামক মিয়াবাইকেও দেখতে পাচ্ছি এবং প্লেয়ারবৃন্দ যারা আছেন ইতিমধ্যে মাঠে প্রবেশ করলেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখছিলাম পশ্চিম বীরগাঁও ইউনিয়নের ফুটবল টিম ইতিমধ্যে পাথারিয়া গ্রামের পশ্চিমের পশ্চিমের মাঠে প্রবেশ করলেন। আমরা
আমাদের যে মঞ্চটি দেখছেন সেটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আপনারা অনুগ্রহপূর্বক যারা পিছনের সারিতে দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা অনুগ্রহপূর্বক আপনারা অনুগ্রহপূর্বক আমাদের এই মঞ্চটি ক্লিয়ার করে দিবেন।
একটি একটি করে দল কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করছে। ইতিমধ্যে প্রথমার্ধে আমরা দেখতে পেলাম পশ্চিম বীরগাঁও ইউনিয়ন গোলরক্ষক ওয়াহিদকে নিয়ে ওনারা ওনাদের একজন দক্ষ গোলরক্ষক ওয়াহিদ ওয়াহিদকে নিয়ে কিন্তু ওনারা মাঠে প্রবেশ করলেন। আমরা দেখানোর চেষ্টা করছি পশ্চিম বীরগাঁও ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান জনাব লুৎফুর রহমান জাগিদার খোকন সাহেব এবং দুর্বাখান্দা থেকে আমরা দেখতে পাচ্ছি পালিশ মিয়া এবং ঠাকুরপুর থেকে শাহিন মিয়া এবং দুর্গাখান্দার বর্তমান মেম্বার যিনি, উনিও আমরা দেখতে পাচ্ছি। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিছুক্ষণের ভিতরেই মাঠে খেলা শুরু হয়ে যাবে। আমরা একটি দলের অংশগ্রহণ দেখেছি, আমরা এখন পাগলা টিমের আমরা একটি দলকে মাঠে প্রবেশ করতে দেখলাম এবং পাগলা টিম মাঠে প্রবেশ করবে কিছুক্ষণের ভিতরেই। আমরা দেখছিলাম।